দুই হাজার পঁচিশ আইপিএলের জন্য আগামী মাসের মধ্যেই সব ফ্র্যাঞ্চাইজি দলকে পাঁচ রিটেইন প্লেয়ারদের নাম জমা দিতে বলেছে বিসিসিআই। তবে হাতে গোনা কয়েক দল ইতিমধ্যে পাঁচ খেলোয়াড়দের নাম প্রকাশ করেছেন। আইপিএলের পাঁচবার শিরোপা জয়ী মুম্বাই ইন্ডিয়ান্স ধরে রাখছে হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব, ঈশান কিষান, জাসপ্রীত বুমরা সহ তিলক ভার্মা। এরপর লখনৌ সুপার জায়ান্টস, যদিও দলটির অধিনায়ক কে এল রাহুলকে নিয়ে চলছে তোড়জোড় সমালোচনা, তবুও লখনৌ সবার আগে ধরে রাখছে K L Rahul, Nicholas Pooran, Quinton de Kock, Marcus Stoinis, Ravi বিষ্ণুকে। দিল্লি ক্যাপিটালসের রিটেইন লিস্টে Rishabh Pant, Tristan Stubbs, Kuldeep Yadav, Axar Patel, Mitchell Marsh, Jake Fraser McGurk. আইপিএলের runners up Sunrisers Hyderabad কোনোভাবেই ছেড়ে দিচ্ছেন না অস্ট্রেলিয়ান ব্যাটার ট্রাভিস হেডকে। এছাড়াও Aiden Markram, Abhishek Sharma, Heinrich Klaasen, Nitish কুমারকে। এবার দেখে নেওয়া যাক কলকাতা নাইট রাইডার্সের রিটেইন পাঁচ খেলোয়াড়কে। Shreyas Iyer, Andre Russell, Sunil Narine, Phil Salt ও হর্ষদীপ রানা। প্রীতি জিন্তার দল পাঞ্জাব কিংস ধরে রাখছে Arshdeep Singh, Kagiso Rabada, Sam Curran, Liam Livingstone, Shashank Singh, Harshal প্যাটেলকে। Royal Challengers Bengaluru নিশ্চিত করেছেন Virat Kohli, Mohammed Siraj, Faf du Plessis, Will Jacks, Yash Dayal ও ক্যামেরুন গ্রিনকে। রাজস্থান রয়্যালসের হয়ে Sanju Samson, Yashasvi Jaiswal, Jos Buttler, Riyan Parag, Trent Boult. Gujarat টাইটান্সের হয়ে শুভমান গিল, মোহাম্মদ শামি, সাই সুদর্শন, ডেভিড মিলার ও রশিদ খান। এবার আসা যাক আইপিএলের অন্যতম দল চেন্নাই সুপার কিংস। গত আইপিএলে মুস্তাফিজুর রহমান মাঠের পারফর্ম ভালো করলেও রিটেইন লিস্টে থাকছে না তার নাম। এছাড়াও চেন্নাই সুপার লিস্টে থাকছেন শিবম দুবে, মহেন্দ্র সিং ধোনি, ঋতুরাজ গায়কোয়াড়, রবীন্দ্র জাদেজা ও মাথিশা পাতিরানা।